জায়গাটি সেটি। বাংলাদেশের উত্তরাঞ্চলে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ওই অঞ্চলের 5 জেলার 11টি পয়েন্টে দুদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করল বিএনপি। বিএনপি নেতা তারেক রহমান ওই 5 জেলার 11টি পয়েন্টে একসঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে শুধু বক্তব্য রেখেছেন তাই নয়, বিএনপি মহাসচিব সহ বিএনপির সিনিয়র নেতাদের বেশিরভাগই এই সময়টায় ওই তিস্তা পাড়ে অবস্থান করল। জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগান দিয়ে তিস্তা নদী রক্ষার এই আন্দোলনটির প্রধান সংগঠক বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং বিএনপি বলছে যে তারা এখন ওখানে চীনা সহায়তায় করা তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চাইছে। সেই 2011 সাল থেকে ভারত বাংলাদেশের সঙ্গে তিস্তা চুক্তি সই করার কথা দিয়েও তা বাস্তবায়ন না করার পর এখন চীনের সঙ্গেই বাংলাদেশ সেই মহাপরিকল্পনা বাস্তবায়নে যাচ্ছে বলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কথায়ও স্পষ্ট হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রথম দ্বিপাক্ষিক সফরে চীন ঘুরে এসেছেন এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন যে চীনের মহাপরিকল্পনা বাস্তবায়নে তারা নীতিগতভাবে সম্মত হয়েছেন এবং চীন বলছে যে মহাপরিকল্পনাটি বাস্তবায়ন শুরু করার আগে আবারও নিরীক্ষা করে দিতে তাদের যে সময় প্রয়োজন তা 2 বছরের মতো এবং তারপর তারা সেই বাস্তবায়ন শুরু করবে। বিএনপি এখন এই তিস্তা বাঁচাও আন্দোলন এই সময়টিতে সম্ভবত করে তিস্তা মহাপরিকল্পনার প্রতি তাদের এই সমর্থন জানিয়ে রাখলো এ কারণে যে যাতে চীন নিশ্চিত বোধ করে, আশ্বস্ত বোধ করে যে ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওই অঞ্চলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কোনো বাধা আসবে না, এমনকি যদি বিএনপি ক্ষমতায় আসে। তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহী হয়ে ওঠার একটা বড় কারণ হচ্ছে তাদের Belt and Road Initiative BRI project. BRI প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশকে এক সুতায় গাঁথতে চায় এবং চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এই পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ভারত বাংলাদেশ সীমান্তের 100 কিলোমিটারের মধ্যে চীনের একটা জোরালো উপস্থিতি হবে এবং এই তিস্তা মহাপরিকল্পনা এলাকার খুব কাছাকাছি ভারতের উত্তরবঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে বাকি দেশের সংযোগ স্থাপনকারী যে চিকেন নেক হিসেবে পরিচিত কম প্রশস্ত জায়গাটি, সেটি ওই অঞ্চলের কাছাকাছি আসলে চীনের অবস্থান থাকলে ভারতের জন্য একরকমের নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়। সে কারণেই একদিকে ভারত বাংলাদেশের সঙ্গে তিস্তা পরিকল্পনা বা তিস্তা পানির পানি বন্টন নিয়ে কোনো চুক্তিতে যেতে যেমন বাংলাদেশকে এতদিন ধরে ঝুলিয়ে রেখেছে, অন্যদিকে চীনকে বাংলাদেশ এই প্রকল্প দিলে তা নিয়ে ভারতের বড় ধরনের অস্বস্তি আছে। মনে থাকবে 2011 সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এর ঢাকা সফরের সময় বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি বন্টন চুক্তি সই হওয়ার কথা ছিল। সে সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতার মুখে চুক্তি সই হতে পারেনি। 2014 সালে ক্ষমতায় আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি বাংলাদেশ সফরে আসার সময় সঙ্গে নিয়ে আসেন মমতা ব্যানার্জিকে, তিস্তা চুক্তি সই হবে এই আশ্বাস দিয়ে। কিন্তু এরপর 10 বছরের বেশি সময় কেটে গেছে, বাংলাদেশের সঙ্গে ভারতের তিস্তা চুক্তি সই হতে পারেনি। ক্ষমতাচ্যুত হওয়ার আগে 15 বছরের বেশি সময় ধরে ভারত চীন দুই তরফকেই খুশি রেখে এগিয়ে চলার চেষ্টা করা, মানে ভারতের সঙ্গে তো তার ঘনিষ্ঠ সম্পর্ক সর্বজন বিদিত ছিল, কিন্তু চীনকেও বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদারে তিনি পরিণত করেন, অনেকগুলো বড় প্রকল্প দেন চীনকে। এবং ভারত বরাবরই চীনের দিকে কেন আওয়ামী লীগ সরকার ঝুঁকে পড়ছে তা নিয়ে একরকম অস্বস্তির মধ্যে ছিল। কিন্তু 15 বছরের একেবারে শেষে এসে শেখ হাসিনা তিস্তা নিয়েই শেষ পর্যন্ত এমন একটা মন কষাকষির অবস্থায় পড়েছিলেন ভারত চীন দুদেশের সঙ্গেই, যে দুদেশের শীর্ষ নেতৃত্বের সঙ্গেই তার দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছিল জুন জুলাইয়ে পরপর তার করা ভারত ও চীন সফরে। 2024 সালের জুনে ভারত সফরে যাওয়ার আগে শেখ হাসিনা ঘোষণা দেন সংসদে দাঁড়িয়ে যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকারও চীনের সহায়তাতেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। এবং দ্বাদশ নির্বাচন, মানে 2024 সালে শেখ হাসিনার করা সর্বশেষ নির্বাচনের আগেই চীনের রাষ্ট্রদূত, ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলে গিয়েছিলেন যে নির্বাচনের পরপরই তারা কাজ শুরু করতে চান তিস্তা মহাপরিকল্পনার। এবং নির্বাচনের পরপরও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে এসে চীনের রাষ্ট্রদূত বলে গিয়েছিলেন যে তারা খুবই দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করতে চায়, এটার একটা আনুষ্ঠানিক ভিত্তি দিতে চায়। কিন্তু এর মধ্যে মে মাসে ভারতের পররাষ্ট্র সচিব এসে তখনকার আওয়ামী লীগ সরকারকে জানিয়ে যায় যে তারাও এখন এই ভারতও ওই তিস্তা মহাপরিকল্পনা অর্থায়নে রাজি আছে। কিন্তু তারপরেও জুনে গিয়ে সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা ভারতের প্রস্তাবের কথা উল্লেখ না করে বলেন যে চীনের সঙ্গে মহাপরিকল্পনা বাস্তবায়নে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। এরপর এই অবস্থায় এর এক সপ্তাহ পরেই যখন তিনি ভারত সফরে যান, তখন সারা ভারত জুড়েই আলোচনা চলছিল যে ভারত সরকারের এত ঘনিষ্ঠ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত চিকেন নেকের কাছাকাছি ওই অঞ্চলে এত বড় অবকাঠামোগত উন্নয়নের কাজ চীনকে দিতে যাচ্ছে এবং ভারতকে বিপদগ্রস্ত করতে চাইছে।
এই বাতাবরণে একদিকে যেমন ভারত তবু তিস্তা মহাপরিকল্পনা বিষয়ে বা তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত আশ্বাস আওয়ামী লীগ সরকারকে দেয় না, তেমনি শেখ হাসিনার ওই সফরটি কেন তিনি চীনের সঙ্গে যাচ্ছেন এই প্রশ্নের মুখে বেশ অস্বস্তিকর হয়ে ওঠে। এর 2 সপ্তাহ পরেই শেখ হাসিনা চীনে যান। তবে চীনে গিয়েও তিনি শেষ পর্যন্ত চীন অপেক্ষা করছিল যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাংলাদেশ চীনের সঙ্গে যাবে, এ বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ওই সফরে হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারতকে রুষ্ট করে জুলাই মাসে চীনের সঙ্গে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেন না। এই অবস্থায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠকটি এতটা অস্বস্তিকর হয়ে ওঠে যে শোনা যায় শি জিনপিং নির্ধারিত সময়ের আগেই বৈঠক ছেড়ে চলে যান এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত সফর সংক্ষিপ্ত করে একদিন আগে বাংলাদেশে ফেরত আসেন। তিস্তা নিয়ে তাই বাংলাদেশের মানুষের কষ্ট, দুর্দশা, ভোগান্তি যেমন পুরনো, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের পুরনো এই নিয়ে রাজনীতি আর চীন ভারত দুই শক্তিশালী প্রতিবেশীর টানাটানিও। এবার সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি দুই তরফে নিশ্চিত করা হলো চীনকে যে তাদের সাথে যাওয়াই বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ নেতৃত্বের ইচ্ছা। ভারত সরকার যে চীনের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাংলাদেশের এই সর্বসম্মত